তাহলে আমাদের শ্রমিক যেহেতু যাবজ্জীবন হবে, তাদের পাঁচ লাখ টাকা জরিমানাও হবে এবং তাদের জেলও হবে বা ফাঁসিও হতে পারে। তাহলে তারা যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ একটা ধর্মে কাজ করে, সেটা হলো মানব ধর্ম, তারা সেবা দেয় এবং তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে। তাহলে আমাদের এই শ্রমিকদের জন্য আপনি আপনার যে কোনো একটা উপায় বের করেন। সেটা কি, যে আমার একজন ড্রাইভার যখন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তার আপনি ক্ষতিপূরণের ব্যবস্থা করেন। আমার যখন একটা ড্রাইভারের রোড অ্যাক্সিডেন্ট হয়ে টাকার জন্য, অর্থের জন্য হাসপাতালে পড়ে থাকে, চিকিৎসা করতে পারে না, তার চিকিৎসার জন্য ব্যবস্থা করে। তখন সরকার বলছে যে তাহলে তো সারা বাংলাদেশে আমার অগণিত টাকার প্রয়োজন, আমার এত টাকা কোথায় পাবো? তখন বলছে, উনি দেখাই দিছে যে আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে যে টাকাটা দেই, ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনাদের টাকা দিতে হতো না আগে, সারা বাংলায় যত পরিবহন আছে বা যত ডিজেল তেল গ্যাস চালিত যারা আছে দুই চাকা সহ প্রত্যেকের কিন্তু এই ইন্স্যুরেন্সের টাকাটা দিতে হতো। তখন উনি বলছিল যে ইন্স্যুরেন্স কোম্পানি আজও পর্যন্ত কিন্তু কাউকে, কোনো একজন ড্রাইভারকে দশ টাকা দিয়েছে, কোনো একজন মালিককে দিছে, কোনো একজন হেল্পারকে দিছে, কোনো একজন কন্ট্রাক্টরকে দিছে, কোনো একজন যাত্রীকে দিছে, এরকমের প্রমাণ নাই, তারা কিন্তু টাকা নিয়েই যাচ্ছে। তখন সরকারকে বললো আপনি এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করে দিয়ে এই টাকাটাই আপনাদের একটা তফিলে জমা হোক, ওখান থেকেই আমার এই শ্রমিকদেরকে আপনার এটা করে দিতে হবে ক্ষতিপূরণের আওতায়। তৎকালীন সময় উনি এটা একটা ট্রাস্টি বোর্ড গ্রহণ করলো বিআরটি এর মাধ্যমে, কারণ টাকাটা তো বিআরটিতেই জমা হয়। বিআরটি এর মাধ্যমে ট্রাস্টি বোর্ডে জমা হলো, ট্রাস্টি বোর্ড থেকে সারা বাংলাদেশে এই টাকাটা কিন্তু প্রত্যেক শ্রমিকদেরকে দেওয়া হয়। যারা রোড অ্যাক্সিডেন্টে মারা যায় তাদের জন্য পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ, আর যারা গুরুতর আহত হয় তাদের জন্য পাঁচ লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। যারা অ্যাক্সিডেন্ট হয়েছেন ফিরে আবার কর্মস্থানে আসতে পারবেন না তাদের জন্য তিন লক্ষ টাকা। অঙ্গহানি যাদের হয়, যাদের একটা হাত নাই পাও নাই, এই রোড অ্যাক্সিডেন্টে চলে যায়, তাদের জন্য তিন লক্ষ টাকা। এবং সর্বনিম্ন চিকিৎসার জন্য এক লক্ষ টাকা। এটা ওই সময় দুই হাজার বাইশ সালে এটা ওই সরকার ই করে গেছে। এই কথাটা ছিল তৎকালীন সময় যত শ্রমিক নেতৃবৃন্দ তাদেরকে ছড়িয়ে দিছিল যে এটা আপনারা প্রত্যেক জায়গায় ছড়িয়ে দেন এবং ট্রাস্টি বোর্ড একটা কার্ড গ্রহণ করুন অনলাইনে। তৎকালীন সময় তাহলে কি হবে, যে কোনো জায়গায় একজন ড্রাইভার মারা গেলে ওনার ওই কার্ডটা যদি থাকে, ওনার ফোন নাম্বারটা থাকলে এটা অনলাইনে করা আছে, উনি বাংলাদেশের যে কোনো বিআরটিতে ওনার কাগজটা জমা দিতে পারবে।
তৎকালীন নেতারা এই সময়টা নিয়ে কি করছে, ওনরা যত ড্রাইভার ওই আমলে মারা গেছেন তাদের এই কাগজপাতি সব জমা হয়েছে, টাকাটাও উঠছে, কিন্তু ওই টাকাটা যার যার ফান্ডে পকেটে চলে গেছে। অনেক ড্রাইভাররা এগুলি পান নাই, যার জন্য তারা এই জিনিসগুলা প্রচার করেন নাই শ্রমিকের সাথে যে আপনাদেরকে এই সুযোগটা দেওয়া আছে। এই সুযোগটা যখন আমি পেলাম অর্থ সায়দাবাদের ভিতরে, তখন ট্রাস্টি বোর্ড আমাকে গ্রহণ করে নিলেন যে আপনি আমার শ্রমিক সমন্বয়ক, অর্থ সায়দাবাদের দায়িত্ব আপনাকে দেওয়া হলো, আপনি এটা নিয়ে কাজ করেন। তারপরে যখন আমি এটা নিয়ে কাজ করলাম, আমার মাধ্যমে অনেক উত্তরফান্দের যে কাগজগুলি আসছে তার ভিতরে মাসুদ ভাইয়েরই হয়তো চার থেকে পাঁচটা আসছে, এইগুলি আমি আমার খরচ দিয়ে আমি জমা দিছি। অনেক হাত পা পা কাটা এগুলি আমি জমা দিছি, আপনাদের দোয়া এর ভিতরে অনেকে পাইয়াও গেছে। এবং এই চেকটা যে পায়, এই টাকাটা পায়, তার কারণ হলো এই টাকাটা আপনি আমার কারো হাতে দিবে না, এই টাকাটা যেই ব্যক্তি আহত ব্যক্তি ওনার অ্যাকাউন্টে এবং উনি এটার চেক নিয়ে যাবেন। আমাদের দায়িত্ব শুধু জমা দেওয়া পর্যন্ত, এবং উনি পাইল না কেন এটা তদন্তি আমাদের দেখা, উনি কেন পাইল না। উনি যদি বারবার আমাদেরকে বলে ভাই আমি এত তারিখে জমা দিছি আমি এটা পাই না, তখন আমরা এটা নক করি। আর যদি উনি পেয়ে যায় তাহলে উনি যদি বলে আমরা জানবো, নাহলে কিন্তু জানবো না। সেই জন্যে আপনারা ট্রাস্টি বোর্ডের যারা কার্ডগুলি করেন নাই অবশ্যই করে নেবেন, মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আজকের আমাদের এই শ্রমিক যে দুর্ভোগ নিয়ে আমরা যে আলোচনা, শ্রমিকের পাশে থাকার যে আলোচনা, এই আলোচনাটা বিগত দিনের যত সরকার দলীয় লোক যারা ছিলেন, যে যখনই ক্ষমতায় ছিলেন তখন কিন্তু আমাদের শ্রমিকের পাশে এইভাবে দাঁড়াননি, কোনো সরকারের আমলেই আমরা পাইনি। যেহেতু মাসুদ ভাই ইসলামিক মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের আমাদের এই জিনিসটা যখন চালু করেছে তখন আমরা পাশে অনেকেই ছিলাম, বা দীর্ঘ অনেকেই মাসুদ ভাইয়ের পাশ থেকে চলে গেছে যে ইসলামিক মোটর শ্রমিক ওনারা এটা করবে না। মাসুদ ভাইয়ের কথা সত্য কিনা?
সত্য।
অনেকেই চলে গেছে। তার কারণ এইখানে যদি উনি করে তাহলে উনি সত্য পথে সৎ পথে চলে, ওনার পেটের ধান্দা উনি করতে পারবে না, যার জন্য কিন্তু তারা চলে গেছে। আর আমরা যেই ধান্দাটা করতেছি, মাসুদ ভাই যে পরিকল্পনাটা নিয়েছেন সেটা হলো আমাদের শ্রমিকের, রথত্ব শ্রমিকের, দুর্ভোগ শ্রমিকের পাশে থেকে যেন আমাদের আগামী দিনের আমরা যে অধিকারটা পাচ্ছি না সেই অধিকারটা যেন ভবিষ্যতে সকল শ্রমিক ভাইয়েরা পায়, সেই জন্য আমরা কি সবাই একমত আছি? সবাই আমরা মাসুদ ভাইয়ের পাশে থাকবো।
ইনশাল্লাহ আমরা আগামীতেও থাকবো। তার কারণ আমরা এখানে যারা উপস্থিত আছি, এখানে যদি আজকে এই হাউজে বিশ জন আমরা থাকি, এই বিশ জনে যদি আগামী অনুষ্ঠানে অন্তত পাঁচজন করে বলি, তাহলে কিন্তু একশো পঁচিশ জন হয়ে যায়। যার জন্যে এটা আমাদের থেকেই কিন্তু এটা নেটটা ছড়াতে হবে। নেটে যদি একটা জিনিস শেয়ার দেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই পায়, তাই না? কিন্তু আমাদের এইটাও কিন্তু আপনাদের শেয়ার করতে হবে, একজন আরেকজনকে বলতে হবে। কারণ আমরা আমাদের শ্রমিকের জন্য করতেছি। এই অনুষ্ঠানে আজকে যে টাকা ব্যয় হইতেছে, এই টাকা কিন্তু আপনার আমার টাকা, এই টাকা কিন্তু কোনো ফান্ডের টাকা নয়। অতএব আমরা এখানে যারা আসছি, আশা করি সবাই শ্রমিক প্রেমিক, সবাই শ্রমিক দরদি, সবাইয়ের মনেই দীর্ঘ চেতনা এবং দুঃখ বেদনা রয়েছে। যার জন্য আমরা, আপনারা যদি আমাদের সকলের বিষয় নিয়ে এই আলোচনাগুলো করেন এবং সর্বসদায় মাসুদ ভাইকে আপনারা সহযোগিতা করেন, তাহলেই কিন্তু সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না।
সম্ভব না।
এবং এই ইসলামিক মোটর শ্রমিক আন্দোলনের পাশে থেকে যেন আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি শ্রমিকদের দুর্ভোগ। এবং আপনারা যে যেখানেই থাকেন না কেন, যে যেই পথেই থাকেন, যে যেই জেলায় থাকেন, যখনই দেখবেন একজন ড্রাইভারকে অসুস্থ অবস্থায় আছে বা সে একটা বিপদের মুখে আছে, তখনই কিন্তু আপনি তার পাশে গিয়ে দাঁড়াবেন, কথা বলবেন তার সাথে, তাকে সহযোগিতা করবেন এবং তার পরিচয় জানবেন। যদি সে আমাদের এই আন্দোলনে যুক্ত না হয়, তখন যদি আপনি আপনার পরিচয় দিয়ে কথা বলেন যে ভাই আমি ইসলামিক মোটর শ্রমিক আন্দোলনের সাথে আছি, আমি হাত পাকার সাথে আছি, আমি সততার সাথে কাজ করতেছি, আজকে দেখো তোমার বিপদে কিন্তু কেউ নাই, আমি কিন্তু ঠিকই তোমার বিপদে পাশে দাঁড়াইছি, তখন কিন্তু ওই লোকটা আসবে এবং উনি একাই আরো একশো লোক আপনাদেরকে শ্রমিকদেরকে দিবে। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আমরা কি ভাই এই কাজগুলো করব?
ইনশাআল্লাহ করব।
এবং যত জায়গায় রোড অ্যাক্সিডেন্ট হয়, সে বাস ড্রাইভার হোক, ট্রাক ড্রাইভার হোক, তাদেরকে সহযোগিতা করবেন। তৎকালীন সময়ে যদি আপনি পকেটের টাকা দিয়ে সহযোগিতা না করেন, একজন লোক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, সে রিপিট হয়ে আছে, বেরোইতে পারছে না, আপনি যদি পিছনের রাস্তাটা ব্যারিকেড দিয়ে দাঁড়ায় যান, দাঁড়ায় গিয়ে যদি আপনার হেল্পার ড্রাইভারকে নিয়ে নামেন, আপনার লিভার হোললেস দিয়ে নামেন, ওইটা বের করে তাকে বাইর করেন, যখন আপনি রাস্তাটা ব্যারিকেড দিবেন, পিছের গাড়িগুলো দেখবে যে কি ব্যাপার রাস্তা ব্যারিকেড কেন, সামনে তো ক্লিয়ার, ওরাও কিন্তু আগায় চলে আসবে। আগায় চলে এসে কিন্তু আমাদের ওই ড্রাইভার ভাইকে সহযোগিতা করবে। আপনিও যদি পাশ দিয়ে চলে যান, পিছনের গাড়িটাও কিন্তু চলে যাবে। তাহলে ওই ভাইটা অ্যাক্সিডেন্ট অবস্থায় তার শরীরের রক্তাক্ত ঝরে যেতে যেতে সে একসময় অ্যাক্সিডেন্টেই কিন্তু মারা যায়। আমরা যেন সবাই এগুলি কাজগুলি করি, সবাই যেন আমরা সবাই সহযোগিতা করি, এই প্রত্যাশা করি। এবং আমি আপনাদের পাশে থেকে আপনাদের হয়তো কিঞ্চিত পরিমাণ যদি কিছু করতে পারি, আমি মরে যাওয়ার পরেও সেই ভালো কাজটার কথা ইনশাল্লাহ সবাই বলবেন। এই প্রত্যাশা রেখে আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিব। যদি হতাম আকাশের মেঘ তাহলে দিতাম মেঘের ছায়া, যদি হতাম ঝর্ণা তাহলে দিতাম পাহাড়ি ঝর্ণা। যেহেতু আমি মানুষ, আমার ভিতরে দেওয়ার মতো কিছু নাই, শুধু আছে এক বিন্দু ভালোবাসা। সেই বিন্দু ভালোবাসা আমি সারা বাংলার শ্রমিকদের ভিতরে বিলিয়ে দিয়ে সারা জীবন বাঁচতে চাই ইনশাল্লাহ। আবারও দেখা হবে যে কোনো বিজয়ের মঞ্চে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।